আমি তার কাছে আজীবন কৃতজ্ঞ। কখনো তাকে বলা হয় নাই, এই শোয়ের মাধ্যমে বলছি যে আমি তার প্রতি অনেক কৃতজ্ঞ। কিন্তু আমার আসলে ক্যারিয়ার চুজ করতে হয়েছিল ওই মুহূর্তে, ভালোবাসাকে বিসর্জন দিয়ে।
We are very proud that Maasranga টেলিভিশনে আপনার প্রথম ধারাবাহিক প্রচার হয়েছে এবং এরপরে ব্রাদার্স বলি কিংবা লাস্ট আশিকি বলি, প্রবাসীর কান্না বলি, অনেক নাটক আপনার মাছরাঙা টেলিভিশনে প্রচারিত হয়েছে।
মাছরাঙাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক মাছরাঙা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So we are proud.
আমি কিন্তু আমি কিন্তু ফ্যামিলি নিয়ে ওয়েট করতাম যে টেলিভিশনে যে মাছরাঙাতে কবে কবে যে ইটা যেত আমাদের সিরিয়ালটা। সো আমি ফ্যামিলি নিয়ে ওয়েট করতাম, এবং ওই ধরেন একটা এপিসোডে আমার জাস্ট তিরিশ সেকেন্ডের একটা শর্ট, তারপরে ওটা নিয়ে শান্তি যে হ্যাঁ ঠিক আছে এই এপিসোডে আমার একটু আছে। কারণ তখন তো ইউটিউবের ওই ট্রেন্ডটা অত চালু হয় নাই যে ইউটিউবে একসাথে সবগুলো দেখে ফেলবো।
কিন্তু নাটক যেমন আপনাকে অনেক কিছু দিয়েছে, আবার সে সময় কেড়েও নিয়েছে।
হ্যাঁ,
আপনি আপনার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছিলেন।
এইটা হুম মানে <chuckles> I had a long distance relationship with a girl.
hmm hmm.
ও আসলে মালয়েশিয়াতে থাকতো। তো <chuckles> তো I had to choose between my career and her. She was very supportive at that time. ফার্স্টের দিকে খুব সাপোর্টিভ ছিল, অনেক অনেক সাপোর্ট করেছে আমাকে, আমি জীবনে অস্বীকার করব না। আমি তার কাছে আজীবন কৃতজ্ঞ। কখনো তাকে বলা হয় নাই, এই শোয়ের মাধ্যমে বলছি যে আমি তার প্রতি অনেক কৃতজ্ঞ। কিন্তু আমার আসলে ক্যারিয়ার চুজ করতে হয়েছিল ওই মুহূর্তে, ভালোবাসাকে বিসর্জন দিয়ে। কিছু করার ছিল না আমার।
তবে হার্টব্রেক তো হয়েছে আপনার লাইফে অনেকবার, তাই না?
হ্যাঁ, হার্টব্রেক হয়েছে, হার্টব্রেক হয়েছে।
সর্বোচ্চ কি করেছেন হার্টব্রেক হয়ে? কতটা বিধ্বস্ত হয়েছে? কারণ হয় না যে আমরা বিভিন্ন সময় শুনি যে একজন শিল্পী হচ্ছে গিয়ে খাঁটি সোনা হয় এরকম কিছু দুঃখ পেতে পেতে। সো আপনার জীবনে নিশ্চয়ই এরকম মুহূর্ত এসেছে।
আমার জীবনে এরকম মুহূর্ত অনেক আসছে, কিন্তু একটা মুহূর্ত আমার মনে আছে, সে দুই হাজার ষোলো সালে আমার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল এক মাসের। এক মাস আমি জানি খুব কম সময়, খুবই হাস্যকর লাগবে অনেকের কাছে, কিন্তু I fell in love.
হুম হুম।
কিছু কিছু ভালোবাসা মানে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, আবার কিছু কিছু ভালোবাসা বছরের পর বছর এক ছাদের নিচে থেকেও কিন্তু হয় না। সো আমার কাছে মনে হয় ওই এক মাসে আমি আর ও যেই মোমেন্টসগুলো শেয়ার করেছি, যে মেমোরিজগুলো আমার মনে এখনও আছে, সেটা আমি কখনো কাউকে বলতে পারবো না, বুঝাতে পারবো না। সো ওই এক মাসে আমি ওকে যেই পরিমাণে ভালোবাসছি, <chuckles> আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম। এবং আমি যখন একটা ফোন কল পেয়েছিলাম ওর কাছ থেকে যে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই বা এই এক মাসে আসলে কিছুই ছিল না, ওর সাইড থেকে বন্ধুত্ব ছিল বা কিছু ছিল এরকম, আমি তখন রাস্তায় দাঁড়িয়েছিলাম আর কি, আমার এক বন্ধুর সাথে মোহাম্মদপুরে তাজমহল রোডে দাঁড়িয়ে আমি আসলে চা খাচ্ছিলাম। তো অনেক মানুষ ছিল, আমি আসলে ফোনের মধ্যে কথাটা নিতে পারি নাই। আমি এত কষ্ট পাইছি, এত কষ্ট পাইছি, আমি আসলে মানতে পারতেছিলাম না।
আমি না চিৎকার করা শুরু করছি মানুষের মাঝখানে, এবং ওই মুহূর্তে আমাকে আসলে খুব মানুষ চিনতও না, মানে আমি রেগুলার মানে আড্ডা টাড্ডা দিতাম রাস্তার পাশে দাঁড়ায়। তো আমি না চিৎকার করা শুরু করছি এবং চিৎকার করতে করতে একটা সময় আমি কান্না করা শুরু করছি যখন ও ফোনটা কেটে দিচ্ছে আমার মুখের উপর। কান্না করা শুরু করছি রাস্তার মধ্যে। আমার একটা ফ্রেন্ড আছে যে আমার বন্ধুর থেকেও আমার বড়, সেটা হচ্ছে আমার ভাই, আমার মায়ের পেটের না কিন্তু আমার ভাইয়ের চেয়েও কম না, সেটা হচ্ছে লিঙ্কন নামে আমার একটা বন্ধু আছে। ও অনেক বছর ধরে আমার সাথে আছে। সো হ্যাঁ, সে আমার তো ছিল ইউনিভার্সিটি নাটক দেখে।
সে আপনার ভক্ত ছিল।
তো ও আমার ভাই আসলে। তো ও আমাকে যেভাবে আগলায় রাখছে ওই মুহূর্তটা, আমাকে বাসায় নিয়ে গেছে, আমি রুমের মধ্যে দরজা লাগায় কান্না করতেছিলাম, কিন্তু ও ছিল আমার পাশে। ও আমাকে যেভাবে সাপোর্ট দিছে, মানে টানা কয়েকদিন আমার সাথে ছিল, আমাকে ভালো রাখছে। এটা একটা মুহূর্ত আমি বললাম আপনাকে একটা সম্পর্কের কথা। এরকম আরও হয়তো বা অনেক উত্থান উত্থান পতন আমার পতন আমার লাইফে আসছে, সেটা শুধু সম্পর্কের ক্ষেত্রে না, আমার ক্যারিয়ারের ক্ষেত্রেও, কাজের ক্ষেত্রেও।
সেটি অবশ্যই শুনবো। তবে জোভান, আপনি না অনেক ভালো অভিনয় করেন, কারণ আপনি অনেক ইমোশনাল। শিল্পীদের একটু ইমোশনাল বোধহয় হতে হয়, কারণ আপনার হার্ট ব্রোকেন এই গল্পগুলো করতে করতে আপনার চোখে পানি চলে এসেছিল।
হ্যাঁ।